আজ শুক্রবার একত্রিশে জ্যৈষ্ঠ দু হাজার চব্বিশ সালের চোদ্দই জুন তুলা রাশি তুলা লগ্ন libra sign এর জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ওম দ্রাং দ্রিং দ্রং স শুক্রায় নমঃ। আজ শুক্রবার, অবশ্যই শুক্রের এই বীজমন্ত্র সূর্যের আলো ডোবার পর একশো আট বার জপ করবেন, অত্যন্ত উপকৃত হবেন। শুক্র যদি দুর্বল থাকে তাহলে আমরা প্রেমে বাধা পাই, সম্পত্তি তৈরিতে সমস্যা তৈরি হয়। কারণ শাস্ত্রে মান্যতা দেওয়া হয়েছে দেবী মহালক্ষ্মী নাকি শুক্র গ্রহেই বিরাজমান। বাঙালিরা তো বৃহস্পতিবার করে লক্ষ্মীর পাঁচালি পড়ে, কিন্তু আপনি যদি তামিলনাড়ু, চেন্নাই, মহারাষ্ট্র, গুজরাটে যান, সেখানে দেখবেন মহিলারা শুক্রবার করে লক্ষ্মী দেবীর পাঁচালি পড়ে। তাহলে আজ পারলে আপনারাও নিরামিষ খেয়ে হলুদ বা সাদা রঙের বস্ত্র পরিধান করে লক্ষ্মী দেবীর ঘটের সামনে বসে লক্ষ্মী দেবীর পাঁচালি পাঠ করতে পারেন, অত্যন্ত উপকৃত হবেন, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। পারফিউম ইউজ করুন, রেগুলার ইউজ করুন শুক্রকে মজবুত করবার জন্য। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে সিক্স আউট অফ টেন, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তবে আপনাদের পারিবারিক জীবন, কর্মের জীবন এবং প্রেমের জীবন, এই কয়েকটি ব্যাপারে কিন্তু একটু সাবধানতা অবলম্বন করে চলতে হবে। শুভ সংখ্যা আজ আপনাদের থাকছে সাত, শুভ রং থাকবে আপনাদের জন্য সাদা। আজ কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই কিন্তু আপনারা অনুভব করবেন। যারা দীর্ঘদিন ধরে কঠোর কায়িক পরিশ্রমের মধ্য দিয়ে সময় কাটাচ্ছিলেন, আজ নিজের জন্য কিছু অবসরকালীন সময় পেতে পারেন। সেই সময়টিতে আজ আপনারা একটু বিশ্রাম গ্রহণ করে কাটান। যোগব্যায়াম, ধ্যান, প্রাণায়ামের সাহায্য নিন। বেকার যুবক যুবতী যারা আছেন, প্রচেষ্টা জারি রাখুন। নতুন কোনো চাকরি বা কর্মসংস্থান কিন্তু আপনাদের হতেই পারে, অথবা আপনাদের কোনো না কোনো পরিস্থিতিতে আর্থিক পরিস্থিতির উন্নতি হতে চলেছে। আর্থিক লেনদেন বিনিয়োগের জন্যও দিনটি আপনাদের পক্ষেই থাকবে। চাকরিজীবী যারা আছেন, অফিসে আপনার সহকর্মীদেরকে কৌশল বা বুদ্ধিমত্তার সাথে আপনাদেরকে সামলাতে হবে। অফিসে বস কলিগদের উপরে জোর করে নিজের মতামতকে যেন জাহির করতে যাবেন না। ছোটোখাটো ব্যাপারে অন্যের বিষয়ে ভুল ত্রুটি ধরার স্বভাব থাকলে ত্যাগ করুন, তা না হলে সম্পর্কের অবনতি কিন্তু হতেই পারে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ খুব একটি শক্তিশালী থাকছে না, সুতরাং এ বিষয়ে অতিরিক্ত টেনশন গ্রহণ করবার কোনো প্রয়োজনই কিন্তু নেই। গৃহের পরিবেশে কোনো প্রকার পরিবর্তন করবার আগে সকলের সম্মতি পেয়েছেন কিনা একবার খতিয়ে দেখে নেবেন, তা না হলে পরে কিন্তু বিরক্তির পাত্রপাত্রী আপনারা হতেই পারেন। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী রোম্যান্সের প্রভূত পরিমাণে সুযোগ তো আজ আপনারা পাবেন। তৎসত্ত্বেও না ভাব ভালোবাসা রোম্যান্স, না তর্ক বিতর্ক অশান্তি, কোনোটাতেই বাড়াবাড়ি যেন করবেন না। অন্যান্য দিনের ন্যায় আজকের দিনটিকে সাধারণ হিসেবে ট্রিট করবার আপ্রাণ চেষ্টা করুন। শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ কিন্তু খুব একটি শক্তিশালী থাকছে না।